হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় এবং দোয়ায় অনেক বেশি ভালো আছি আমরা সবাই মিলে। তো যাই হোক, এখন হচ্ছে সকালবেলা থেকে আজকে ভিডিওটি শুরু করছি। তো এটা ছিল ঈদের দিনের ভিডিও। তো আমার এই ভিডিওটি দিতে দিতে লেট হয়ে যাচ্ছে, তো আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন, একটু হলেও ভালো লাগবে। আর এই যে ভিডিও শুরুতে দেখতে পাচ্ছেন, এখানে আমি এখন সকালে নাস্তা বানাচ্ছি। আর সকালবেলায় ছিল এখানে সেমাই, নুডলস, তো এই পিঠা, এই ধরনের আইটেমই রান্না করেছি। আর আমি আগে থেকেই আজকে নাস্তাটা তৈরি করতে পারিনি, ঈদের দিনে নাস্তা, তো সেজন্যই সকাল সকালে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছিলাম। আর নামাজ পড়তে যাবে সবাই, খুব তাড়াতাড়ি করতেছিলাম আর কি। তো যাই হোক, এখন আমার সময় সেমাইটা রান্না হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে সেমাইটাকে একটু ডেকোরেশন করে নিচ্ছি বাদাম আর কিশমিশ দিয়ে। তো বাদাম আর কিশমিশ সেমাই দিলে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে, তো সেই জন্য একটু সাজিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা কুরবানির ঈদ, আর কুরবানির ঈদে আসলে অনেক ব্যস্ত থাকে সবাই, তো সেই জন্য খুব বেশি কিছু নাস্তা তৈরি করতে পারিনি। আর সেজন্য এই সিম্পল নাস্তাই করে নিচ্ছি, তারপর হচ্ছে রান্নাবান্না করা হবে। তো এখন আমার সেমাইটা হয়ে গেছে। এদিক থেকে হচ্ছে আমি নুডলস রান্না করে নিচ্ছি। আর সেজন্য এখানে একটু আলু কুচি করে কিউব করে কেটে, আর গাজর ছিল আমার কাছে আগে থেকে ফ্রোজেন করা গাজর দিয়ে আর আলু দিয়ে এখন নুডলসটা রান্না করে নেব। আর সেজন্য এগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম। তো কুরবানি ঈদ মানেই আসলে ত্যাগ স্বীকার করা, তো সবার মধ্যেই মানে পশুর প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হওয়া। তো যাই হোক, আসলে জিনিসটা যেমনই একটা আনন্দের, তেমনই মানে খুবই কষ্টদায়ক। তো খুবই খারাপ লাগে আসলে পশু কুরবানি দেওয়া হবে, তো এই জিনিসটা ভাবতে গেলেই জানি কেমন লাগে। তবে আল্লাহ যেহেতু আমাদেরকে এটা হালালভাবে খেতে দেওয়ার তৌফিক দান করেছে, তো সেই জন্যই আমরা এটাকে মানে কষ্টদায়ক হলেও আনন্দ হিসেবে এটাকে সবাই উপলব্ধি করবো আর কি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে আমার নুডলস রান্নাটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর বোঝা যাচ্ছে না। আর এই যে দেখতে পাচ্ছেন এখন এই যে আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি পিঠা বানাই বানিয়ে নেব, আর মানে সরি পিঠা ভেজে নেব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে চিপস পিঠাগুলো ভেজে নিচ্ছি। আরও অনেক রকমের পিঠা ছিল, তো সেগুলো আর নেওয়া হয়নি, আর এই পিঠাগুলো ভাজা হয়েছে সকালে নাস্তার জন্য এগুলোই আজকে। এই যে আমার নাস্তা রেডি। তো এখন হচ্ছে সবাই সকালে নাস্তা খেয়ে নামাজে চলে যাবে, আমার হাজব্যান্ড, তারপর হচ্ছে আমার ছেলে, আমার শ্বশুর, তারা হচ্ছে নামাজে চলে যাবে। আর এদিক থেকে এই যে আমার হাজব্যান্ড হচ্ছে এখন রেডি হয়ে নেবে, আর তার পাঞ্জাবিটাকে আমি একটু বের করে দিচ্ছিলাম।
তো ওই যে বাচ্চারা নামাজ থেকে এসে নামাজ টামাজ পড়ে সবাই সাজুগুজু করে নিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো আমার ননদের মেয়ে, আমার ছেলে, তারা মিস ম্যাচিং হয়ে গেছে, একদমই ম্যাচিং ড্রেস পরেছে, দেখতেই পারছেন খুব সুন্দর লাগছিল দুজনকে মাশাআল্লাহ। তো এই যে খুব সুন্দর করে ছবি তুলতেছিল, আর এদিক থেকে আমার ছেলে দেখেন দুষ্টামি করতেছিল। মাশাআল্লাহ আমাদের এই কিউট মামনিটাকে অনেক সুন্দর লাগছে। তো সে তার সাথে আমি গল্প করতেছিলাম আর ছবি তুলতেছিলাম। তো খুব সুন্দর করে সাজুগুজু করেছে। তো যাই হোক, এটা আমার ছোট ননদের মেয়ে। তো সবাই মিলে খুব মজা করছে। বাচ্চারা একসাথে হলে আসলে ভীষণ ভালো লাগে, আর ঈদের দিন তো সবাই মানে একসাথে আনন্দ করে, তো এটা দেখলে না ভীষণ ভালো লাগে। আর এদিক থেকে হচ্ছে তারা একটু ঘোরাফেরা করতেছে, আর আমার ছোট বাচ্চাকে একটু রেডি করে দিচ্ছিলাম। তো তাকে তো এত সকাল সকাল গোসল করানো যায় না, তো সেজন্য একটু দেরি করে গোসলটা করিয়ে দিয়ে এখন হচ্ছে রেডি করে দিলাম। আর এদিক থেকে আমি বিছানাগুলোকে গুছিয়ে নিয়েছি, তো সেটা অফ ক্যামেরায় করে নিয়েছি, আর দেখানো হয়নি। তো এখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার বাবাটাকে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো সে হাসতেছিল, আমার সাথে গল্প করতেছিল আর খুব মজা করতেছিল। তো যাই হোক, আমার ছেলেটাকেও এখন রেডি করে নিয়েছি। তো সবাই খুব মজা করলো, ঈদ বোনাস দিলাম সবাইকে। তো সবাই সবাইকে ঈদ বোনাস দিয়েছে। তো নতুন জামা কাপড় পরলে বাচ্চাদেরকে ঈদ বোনাস দিতে হয়, তো সেই আনন্দটা না দেখতে খুব ভালো লাগে বাচ্চাদের এই আনন্দটাই। আর এদিক থেকে আমার ছেলেকে নিয়ে আমি চলে আসলাম গরু দেখতে মাঠে, মানে আমাদের এই বাসার পাশেই খোলা আছে, তো সেই খোলায় যেহেতু গরুটা কুরবানি দেওয়া হবে, তো কান্না করতেছিল তার বাবার কুলে ওঠার জন্য। বাবার ভক্ত, মানে বাবার পাগল ছেলে আমার, তো বাবাকে দেখতে হুঁশ থাকে না, অনেক কান্নাকাটি করে। তো যাই হোক, গরুটাকে দেখে আমি আবার চলে আসলাম রুমে। তো রুমটাকে একটু গুছিয়ে নিচ্ছি, যেহেতু পুরো রুমটাকে এখনও গুছাতে পারিনি, তো সেই জন্য একটু পরিষ্কার করে নিয়েছি। আর এদিক থেকে হচ্ছে এ আমার টেবিলটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এখানে যেহেতু খাওয়া দাওয়া করবো, চিন্তা করলাম টেবিলটা নিয়ে আসি রুমের ভিতরে, তো এটা অন্য রুমে ছিল আর কি, সেখান থেকে নিয়ে এসে এখন একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে আমি রুম মানে টেবিলটাকে একটু গুছিয়ে নিলাম। তো যাই হোক, যেহেতু কুরবানি ঈদ খাওয়া দাওয়া করা হবে, তো সেজন্যই আর কি ডাইনিং আছে, ডাইনিংয়ে খাওয়া দাওয়া করা হয় না তেমনভাবে, সবাই যার যে রুমে খাওয়া দাওয়া করে। আমরা যেহেতু যৌথ ফ্যামিলিতে থাকি, দেখা গেছে একসাথে আসলে বসে একটা রুমে খাওয়া হয়ে যায়, তা না হলে দেখা গেছে যার যে রুমের ভিতর বসে খাওয়া হয়ে যায়। সেজন্য আমি টেবিলটা আমার রুমে নিয়ে আসলাম। আর এদিক থেকে হচ্ছে বাচ্চারা এই যে বেলুন ফুলাচ্ছে, বেলুন দিয়ে সাজিয়ে ঘরটাকে মানে তারা একসাথে খেলা করতে চাচ্ছে বেলুন দিয়ে, আর বলতেছিল যে আম্মু রুমটাকে সাজিয়ে ফেলো বেলুন দিয়ে। আর এই যে বাচ্চারা দেখেন বেলুন পেয়ে এত বেশি খুশি, মানে কি বলবো, অনেক আনন্দ করতেছিল। আর আমার বাচ্চারা বেলুন অনেক বেশি পছন্দ করে, প্রত্যেকটা বাচ্চাই আসলে বেলুন পছন্দ করে, তার মধ্যে আমার দুটা ছেলে বেলুন অনেক বেশি পছন্দ করে।
তো এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বাবাটাও বেলুন নিয়ে খেলা করছিল খুব সুন্দরভাবে। তো তাদেরকে সবগুলো বেলুন ফুলিয়ে দিলাম। আর এখন দেখেন কত সুন্দর করে মনের সুখে খেলাধুলা করছে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে দেখে। তো আমার বাচ্চা দুটোর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে এইভাবে প্রত্যেকটা ঈদ করা তৌফিক দান করে সুস্থভাবে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত অনেকটাই সুস্থ আছে। তো যাই হোক, এই যে বৃষ্টির দিন বলে কথা, তো হালকা হালকা আবহাওয়াটা একটু খারাপ দেখাচ্ছে। তো টিপ টিপ করে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, তবে সারাক্ষণ ছিল না। আর বাকি ওয়েদারটা ভালোই ছিল। সকালের দিকে নামাজের পরে কি একটু বৃষ্টি হয়েছে হালকা দু এক ফোঁটা। আপনাদের এখানে কার কার বৃষ্টি হয়েছে প্লিজ আপু ভাইয়েরা কমেন্টস করে জানাবেন কিন্তু। আর যারা যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ সবাই একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখে থাকবেন, এতে করে একটু হলেও উপকৃত হব। আর আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন। তো এই যে দেখেন বেলুনগুলো দিয়ে রুমটাকে সাজিয়ে ফেললাম, কেমন লাগলো দেখতে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর এদিক থেকে আলহামদুলিল্লাহ গরুটাকে কুরবানি দেওয়া হয়ে গেছে, সবাই মিলে মাংস বানাচ্ছে। আর আমার হাজবেন্ড বসে দেখছে, আমার শ্বশুর বসে দেখছে। তো এই যে দেখতেই পারছেন আমাদের কুরবানির গরু বানাচ্ছে অনেকে মিলে, তো ছয় সাতজন মিলে গরুটাকে বানিয়ে নিচ্ছে। তো প্রত্যেকবার আসলে এখানে বাসার পাশেই গরুটা কুরবানি দেওয়া হয়, আর সেজন্য আমরা সব দেখতে পারি। তো এটা ভীষণ ভালো লাগে আসলে যে বাড়ির পাশে কুরবানি হলে সব দেখা যায় আর কি। আর এদিক থেকে হচ্ছে এখন রান্না করে নিচ্ছি। আর এদিক থেকে আমার শাশুড়ি মা পোলাও বসিয়ে দিয়েছে, আর পোলাওটাকে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তারপর হচ্ছে মাংস নিয়ে আসা হবে রান্নার জন্য, মাংস, তারপর আর অনেক কিছুই কম বেশি রান্না করে নিয়েছে। তারপর সকালেও রান্না করা হয়েছে, সেটা আর শেয়ার করা হয়নি। আসলে বাচ্চাদের নিয়ে এত কিছু শেয়ার করা যায় না, তো একটু একটু যা পেরেছি শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। তো এই যে পোলাওটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিক থেকে ভাত বসিয়ে রেখেছিল আমার শাশুড়ি মা, তো ভাত পোলাও দুটাই খাওয়া হবে, যে যেটা পছন্দ করে। আর ভুড়িটাও নিয়ে এসে হয়েছে। আর এদিক থেকে মাংস নিয়ে এসে আমার শাশুড়ি মা অলরেডি মাখিয়ে বসিয়ে ফেলছে। তো এই যে দেখতে পাচ্ছেন মাংসটাও হয়ে গেছে প্রায়, আস্তে আস্তে হয়ে নেবে। আসলে কুরবানির মাংসটা মাখিয়ে বসালেই ভালো হয়, তাজা মাংস। তো অনেকক্ষণ যাবৎ জাল করা হবে। আর এদিক থেকে হচ্ছে আলু ভাজি করা হয়েছে, তো সেই সঙ্গে আবার সকালে কিছু খাবার দাবারও রয়ে গেছে। তো কুরবানি ঈদ বলে কথা, সবাই তো মাংস খাবে, সেই জন্য বেশি আইটেম করা হয়নি। তো যাই হোক, এখন হচ্ছে আমাদের বাসায় মাংস অলরেডি চলেও আসছে, তো সবাই মিলে ভাগাভাগি করে দিচ্ছে। তো এই যে মাংস দেখতে পাচ্ছেন।
ভাগ করে নিচ্ছে। কি আলহামদুলিল্লাহ আমাদের একটা গরু একাই কোরবানি দেওয়া হয়েছে এবার। আর মাশাআল্লাহ অনেক আত্মীয় স্বজন দেওয়া আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে, তারপর গরিব দুঃখীদেরকে দেওয়া হয়েছে। আর এত পরিমাণের ফল পুকুর নিয়ে আসে, তো মানে কি বলবো, আপনাদের বাসায় কেমন ই হয়েছে, ভিড় হয়েছে কোরবানি ঈদে? তো প্রচুর মানুষ আসে, আসে লোকজন আসে, তো তাদেরকে দিতে দিতে দেখা গেছে যে অনেক সময় পার হয়ে যায়, খুব মানে খাওয়া দাওয়া করতে করতে লেট হয়ে যায়। তো এখন হচ্ছে প্রায় বিকাল হয়ে গেছে, আর এর মধ্যে দুপুরে খাওয়া দাওয়ার কোনো সুযোগই ছিল না। তো খেতে খেতে বিকাল পাঁচটা বেজে বেজে গেছে, আর এখন হচ্ছে আমি খাবার খেয়ে নিচ্ছি। তো মোটামুটি সবাই খেয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।